ভাইয়া।
দুর্ঘটনাগ্রস্ত ট্রাকের ভেতর থেকে বাঁচাও বাঁচাও বলে সাহায্য চাইছেন গাড়ির চালক। ঘটনাটি শুনলে চমকে উঠবেন। গভীর রাতে এমনই ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ফুলবাড়িতে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভেতর প্রায় এক ঘন্টা আটকে থাকলো গাড়ি চালক। হ্যাঁ সত্যি, আবারও ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা ফুলবাড়ির রাধার বাড়ি এলাকায়। মাঝরাতে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপর শব্দ শুনে এলাকাবাসীরা গিয়ে দেখতে পান দুটি ট্রাক বা কন্টেনার গাড়ির সংঘর্ষ ঘটেছে এবং দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের ভেতর আটকে রয়েছে দুইজন গাড়ির চালক ও সহকারী চালক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ঘটনাটি দেখতে পেয়ে তড়িঘড়ি এলাকাবাসীরা ছুটে আসেন এবং গাড়িতে আটকে থাকা আহত দুই গাড়ি চালককে উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন। ততক্ষণে খবর পেয়ে ছুটে আসেন দমকল বিভাগের কর্মীরা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা ও এনজেপি থানার পুলিশ। যদিও কয়েক ঘন্টার চেষ্টায় সেই আহত দুই চালককে উদ্ধার করা হয় এবং তড়িঘড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়ি রাধাবাড়ি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। তবে এলাকাবাসীরা বলছেন, শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে যানজট থাকার ফলে এমন দুর্ঘটনা। একটি কন্টেনার গাড়ি সে রাস্তায় দাঁড়িয়েছিল, এমন সময় বুঝতে না পেরে ঠিক দাঁড়িয়ে থাকা কন্টেনারের পেছনে সজোরে ধাক্কা মারে আরেকটি কন্টেনার গাড়ি, যার ফলে পেছনের কন্টেনারটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। আর সেই দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির ভেতরে আটকে ছিল দুই গাড়ির চালক।
টানতে হবে এই দিকটাতে।
সে কি ঘটনা এবং কি হয়েছে একটু বলবেন।
দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট, একটা দাঁড়িয়েছিল আর একটা পিছন দিকে এসে মানে মেরে দিয়েছে। ড্রাইভার যিনি ছিলেন পা আটকে গিয়েছিল, খালাসি ট্র্যাপ হয়েছিল কেবিনে। রেস্কিউ করে সবাই মিলে, পাবলিক আমরা মিলে রেস্কিউ করে বের করে দিয়েছি।
কতক্ষণের চেষ্টা করছেন, মানে কত
মানে এক ঘন্টা খুব টাফ ছিল।
কিরকম চোট লেগেছে?
না না কিছু হয়নি, আমার কাছে পাটা হয়তো হয়তো ভেঙে গেছে বাস।
মানে আটকে ছিল তাই তো গাড়ির ভিতরে।
হুম, আটকে
আর কতজন আহত হয়েছে?
দুজন
কটা নাগাদ ঘটনা?
বলতে পারবো টাইম ঠিক মনে নেই।
কোথায় হয়েছে জায়গাটা?
এটা হচ্ছে আপনার রাধাবাড়ি,
আপনার নাম আর পরিচয় একটু বলবেন।
আমরা রাজীব কুমার পুলিশ স্টেশন অফিসার।
ধন্যবাদ।